আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ডিজাইনের কিছু আজকে গারারা দেখাবো শর্টস। এটা কিন্তু অনেক হিট এবং ভাইরাল একটা গারারা সেট, খুবই সুন্দর এবং হচ্ছে যে ব্রাইডাল কালেকশন। যারা হচ্ছে নতুন বছরে একদম বিয়ে শাদির প্রোগ্রামে যেতে চান বা হচ্ছে গিফট করতে চান তাদের জন্য বেস্ট কালেকশন। শুরুতে এটা দেখেন, তাই না ভাইয়া? এটা দেখান। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা এই গারারাটা দেখাবো। এটা একদমই ব্র্যান্ড নিউ এবং ভাইরাল একটা কালেকশন। এখানে কিন্তু হচ্ছে পার্লের কাজ করা, পুরো হাতাটা কিন্তু পার্লের কাজ করা হবে, টার্সেল করা আছে, পুরো বডিতে পার্ল পাবেন, প্যানেলে পেটানো কাজ করা, ভিতর থেকে কিন্তু হচ্ছে পার্লগুলো লক করা থাকবে, তাই না?
জি।
একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সবগুলো কিন্তু লক করা আর ভিতরে ইনার সেট করা আছে। এটার কন্ট্রাস্টে গারারা হবে, দেখতেই পাচ্ছেন যে গারারার ঘেরটা কত বেশি।
আর পায়জামার ঘেরটা দেখেন কত বড়। আর পায়জামা ইনার সেট করা।
আচ্ছা, পুরোটা কিন্তু ইনার সেট করা থাকবে। হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা চারপাশে কিন্তু এভাবে পার করা আছে। প্রাইস কত এটার?
2700 টাকা।
2700 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে 4টা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল 4টা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার, এটাও সুন্দর একটা কালার। এটা হচ্ছে গারারা, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 2700 টাকা।
2700 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই নাইস। বডি কত আছে এগুলো?
এগুলো 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোন করা লাক্সারি শিফনের উপরে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ব্যাক সাইডেও কাজ হবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটাও লাক্সারি শিফন, প্রাইস 1580।
1580 টাকা।
ভিউয়ার্স আজকে পুরো নামমাত্র দামে লাক্সারি ড্রেস পাবেন, কারণ অন্যান্য শপের থেকে প্রত্যেকটা ড্রেস 300 থেকে 400 টাকা ডিসকাউন্টে ভাইরা সেল করে থাকে। ওকে, তা আবার খুচরা মূল্য, তাই না?
জি,
পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। এটা হচ্ছে বাঙ্গি কালার, কালারগুলো দেখেন। আচ্ছা, তো ভিউয়ার্স এখন একটা মিরর কাজের গর্জাস ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পার্লের কাজ করা, মিরর করা, এত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ওয়্যার থাকবে। প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, এ হচ্ছে দোপাট্টা, 1750।
1750 টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে আর সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, ওকে, কালার হবে টোটাল 6টা কালার, সাইজ হবে 38 থেকে 46। এটা হচ্ছে অনিয়ন কালার। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই না?
জি
ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ওকে, এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি, এটা অফারের ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইন, সম্পূর্ণ কাজ করা, পুরো প্যানেলে কাজ। আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 1150 টাকা।
অনলি 1150 করে। ওকে, 38 থেকে 46।
সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত।
কালার কয়টা? একটাই।
এটা কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স এটার কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস সেম।
1100।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন হোয়াইটের ভিতরে আছে সম্পূর্ণ মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, হাতার পোষণে কাজ, পিওর কটন, তাই না?
জি, 650 টাকা।
প্যান্টটাও কটন, টু পিসের কোর্স, প্রাইস 650। ভিউয়ার, যারা হচ্ছে জর্জেট পছন্দ করেন না, চিরন চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ডিজাইন।
চিনন জর্জেট
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা নেকলেস টাইপের, আর পুরো প্যানেলে কাজ। এটা কিন্তু একদম সেলিব্রিটি একটা কালেকশন বলতে পারেন, সম্পূর্ণ প্যান্টে কাজ করা পাচ্ছেন।
হলুদটা কই?
এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এর প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা।
অনলি 1550 করে। কালার কয়টা আছে?
হলুদ কালারটা বাম দিকে
এই যে দেখেন দুইটা কালার, তিনটা কালার।
তিনটা কালার,
ওকে, এটা একটা কালার, এটাও সুন্দর। প্রাইস থাকবে 1550।
1550 টাকা। থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
হলুদ পিয়া বৌভাতের কালার।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কটন। মানে যারা হচ্ছে জর্জের চিনন কিছুই চাচ্ছেন না, কটন চাচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু প্যান্টা বাটার সিল্ক, আর পুরোটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। এটা হচ্ছে কটনের ভিতর, ওনাটাও কিন্তু চুনরি প্রিন্ট।
এটা অফার প্রাইসে দিচ্ছি 950 টাকা।
প্রাইস মানে 950 টাকা আজকে পার্টি ড্রেস।
জি,
আচ্ছা, এটাই কালার দুইটা, এই দেখেন এটা একটা কালার, তিনটা।
কালার তিনটা, এটা
ওকে, আর এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস 950 টাকা। বডি কত আছে এগুলো?
950 টাকা। 38 থেকে 44 পর্যন্ত
38 থেকে 44 পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, প্যান্টটাও কাজ করা পাচ্ছেন। প্রাইস কত?
650 টাকা।
650।
অফারে কিছু টু পিস
আচ্ছা, এখন কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু রেড কালারের ভিতর সম্পূর্ণ কাজ করা, প্রাইস 450 টাকা।
450 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটার প্রাইসও সেম 450।
450 টাকা। আরেকটা দাও 550, সরি 450,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, 450। আচ্ছা ভিউয়ার্স, এখন একটা টু পিসের কোর্সের দেখাবো। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের হবে, চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, 650 টাকা।
650 টাকা।
কালার আছে কয়টা? এটা একটা কালার, দুইটা কালার।
দুইটা
এটা কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস। ভিউয়ার্স, এখন সুন্দর একটা লাক্সারি শিফনের ভিতরে পাকিস্তানি ভার্সন দেখাবো। খুব চমৎকার একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন কাজ করা কত গর্জাস করে, এটা জারি সুতোর কাজ। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত?
1750 টাকা।
1750 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে 6টা,
আচ্ছা, কালার হবে টোটাল 6টা। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু নাইস।
কালোটা অন্যরা কালার।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম
জি, 1750।
1750 টাকা। ওকে, আচ্ছা কালার আছে, এটা লাস্ট ওয়ান।
সাইজ 38 থেকে 46 পর্যন্ত। না, আরেকটা আছে মাস্টার কালার
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস সেম 1750।
50।
এটা লাস্ট ওয়ান। এটা দেখেন ফার্স্ট, এই টাইপের একটা আনস্টিচ ড্রেস নিতে গেলেও কিন্তু মিনিমাম 2200 টাকা লাগে, বাট ফুল রেডি পাচ্ছেন আপনার সাইজ অনুযায়ী।
এখন এটা দেখাই দিই।
ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে অল ওভার কাজ করা, পুরোটা গর্জাস, প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস অফারে দিচ্ছি, এটা 1850 টাকা ছিল, এখন অফারে দিচ্ছি 1730 টাকা।
1850, 1730 টাকায়। কালার আছে টোটাল 7টা।
জি।
আচ্ছা, 7টা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম 1700। ভিউয়ার্স, এইটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু চমৎকার, একদম পছন্দ হওয়ার মতো।
1730 টাকা।
জাস্ট নিবেন আর পরবেন। এটা মাস্টার্ড কালার, আর এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন। প্রাইস থাকবে 1730 টাকা, বড় 38 থেকে 44 পর্যন্ত।
জি, 46 44 পর্যন্ত
এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এই হচ্ছে এটার ওড়নাটা। আচ্ছা, প্রাইস থাকবে 1730।
1730।
আচ্ছা, তো লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতর সম্পূর্ণ কাজ।
হলুদটা কই এটা?
এটার ওড়নাটা কিন্তু অর্গ্যানজা। প্রাইস কত এটার?
এটা অফার প্রাইসে দিচ্ছি 1150 টাকা, অর্গেনজার মধ্যে ওড়না।
1150 টাকায় পার্টি ড্রেস। ওকে, কালার দুইটা।
আর এটা হচ্ছে মাস্টার কালার।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার বিডি, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।